अब तू ही बोल तेरे बिना अब कैसे जीऊं मैं। জীবন আমার হইয়া গেল রে।
বাংলাদেশের নেত্রকোনা জেলার এক তরুণ কণ্ঠশিল্পী হচ্ছে গগন সাকিব। বর্তমান সময়ে তার নেশার নৌকা গানটি শুনেনি এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। একটা মাত্র হিট গান দিয়ে যে কণ্ঠশিল্পী হওয়া যায় তা দেখিয়ে দিয়েছে তরুণ এই কণ্ঠশিল্পী। একসময় জনপ্রিয় সঙ্গীতশিল্পীদের পিছনে ঘুরে পাত্তা না পাওয়া ছেলেটির আজ 10 জন কর্মচারী রয়েছে। শুধুমাত্র গান করেই প্রতি মাসে 10 লাখেরও বেশি অর্থ উপার্জন করা এখন তার কাছে কোনো ব্যাপার না। জীবনে বহুবার ব্যর্থ হওয়ার পাশাপাশি ছলনাময়ী নারী থেকেও ব্যাপক আঘাত পেয়েছে তরুণ এই কণ্ঠশিল্পী। তো আজকের আয়োজনে জনপ্রিয় এই তরুণ কণ্ঠশিল্পী গগন সাকিবের জীবনের জানা অজানা ইতিহাস, এছাড়াও তার জীবন সম্পর্কে মোটামুটি A to Z সবকিছু জানার চেষ্টা করব। আশা করি সবাই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। যাই হোক, গগন সাকিব বাংলাদেশের নেত্রকোনা জেলার চানগাঁও রতনপুর গ্রামের একটি মধ্যবিত্ত মুসলিম পরিবারে 29 নভেম্বর 2000 সালে জন্মগ্রহণ করেন এবং সে অনুযায়ী তার বর্তমান বয়স হচ্ছে প্রায় 23 বছর। নিয়মিত গান করার কারণে বর্তমানে গগন সাকিব ঢাকাতেই অবস্থান করছেন। তার পরিবার রয়েছে, তার বাবা এবং তার মা মারা গেছে প্রায় 10 বছর আগে। এছাড়াও তার একজন ছোট বোন রয়েছে। গানের পাশাপাশি তিনি পড়াশোনার সাথেও জড়িত রয়েছেন। তিনি 2022 সালে ময়মনসিংহের সৈয়দ নজরুল ইসলাম কলেজ থেকে HSC পরীক্ষা দিয়েছেন। তাছাড়া গানের কারণে তার লেখাপড়া কিছু বছর গ্যাপ গেছে। বর্তমানে নতুন করে তিনি কোথায় ভর্তি হয়েছেন সে সম্পর্কে তেমন কিছুই জানা যায়নি। তো ছোটবেলা থেকেই গগন সাকিব ব্যাপক সেট গান শুনতেন, আর যখন সে কিশোর বয়সে পাড়া দেয় তখন সে নেত্রকোনার জনপ্রিয় কণ্ঠশিল্পী সাদমান পাপ্পু, আরমান আলিফ, জিসান খান, তাসিফ খান শুভ, পাগলা ইমরানদের গান শুনে ব্যাপক অনুপ্রাণিত হয়। এরপর তার মাঝে গান শেখার এবং গাওয়ার ইচ্ছা জাগে। এরপর গগন নিজে নিজে বেশ কিছু গান লিখে তার ডায়েরিতে সংরক্ষণ করে। পরবর্তীতে সে বিভিন্ন মিউজিক কোম্পানিতে একটি গান রেকর্ড করার জন্য ব্যাপক আবেদন করলেও তা রিজেক্ট করে দেওয়া হয়। এরপর সে হতাশ না হয়ে এগিয়ে যেতে থাকে সাফল্যের আশায় এবং তার কাছের বন্ধু রিয়াজের পরামর্শে নিজস্ব একটি ইউটিউব চ্যানেল খোলেন। আর তার জীবনের প্রথম গান প্রেমিকা কোনো রকমভাবে কম্পোজ করে নিজস্ব চ্যানেলে আপলোড দিলে কিছুটা সাড়া পায় গগন। এরপর গগন বাংলাদেশের সেরা 10-এ অবস্থান করা music YouTube channel Shamsul official থেকে ডাক পায়, আর সেই ডাকে সাড়া দিয়ে নেত্রকোনা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। এরপর তার লেখা প্রেমিকা গানটি নতুন করে গগনের কণ্ঠে রেকর্ড করা হয় এবং দেশের স্বনামধন্য মিউজিক ডিরেক্টর এইচ তুর্য এর মাধ্যমে উক্ত গানটি রিকম্পোজ করে শামসুল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়ার পর রাতারাতি গানটি 1 লাখেরও বেশি ভিউ কুড়িয়ে নেয়। এরপর একে একে গগন শামসুল অফিসিয়ালের হয়ে আরও বেশ কয়েকটি গান করেন।
এবং উক্ত গানগুলো প্রচুর দর্শকপ্রিয় হয়। এরপর সর্বশেষ গগন সাকিব তার নেশার নৌকা শিরোনামে একটি গান করেন আর উক্ত গানটি রাতারাতি পুরো বাংলাদেশে তুমুল হিট হয়ে যায়।
তাই তো তারে ভুলতে আমি নেশার নৌকা বা।
এরপর থেকেই সবাই গগন সাকিবকে চিনতে শুরু করে এবং গগন শামসুল অফিসিয়াল টিমের একজন পার্মানেন্ট ভোকাল হিসেবেও বিবেচিত হয়। আর মজার ব্যাপার হচ্ছে, নেশার নৌকা গানটি হিট হওয়ার পর থেকে গগনের নতুন যে গানও রিলিজ পায় সে গান যেন মুহূর্তের মধ্যেই মিলিয়ন ভিউ হিট হয়ে যায়। যাই হোক, এই এক গান দিয়ে তার ভাগ্য খুলে যায়। এরপর থেকে এখন পর্যন্ত তাকে আর কখনো পিছনে ফিরে তাকাতে হয়নি। সফলতা পাওয়ার পিছনে তার যে বড় দুটি আঘাত কাজে লেগেছে, তার প্রথমটি হলো গগন 12 বছর বয়সে থাকাকালীন তার মাকে হারিয়েছে, আর দ্বিতীয় আঘাত হলো তার ভালোবাসার প্রিয় মানুষ। 17 বছর বয়সে বেকার থাকা অবস্থায় সাকিব এক মেয়েকে অসম্ভব ভালোবেসে ফেলে। সবার মতো সেও স্বপ্ন দেখেছে কোনো একদিন তাকে বিয়ে করে সুখের ঘর বাঁধার, কিন্তু তার শেষ পর্যন্ত হয়ে উঠল না। গগন জানতে পারে 5টা বছর মেয়েটি তার সাথে শুধু অভিনয় করে গেছে এবং মেয়েটির মনে গগনের জন্য কোনো ভালোবাসা ছিল না। পরবর্তীতে হুট করে অজান্তেই মেয়েটি অন্য কাউকে পালিয়ে বিয়ে করে নেয়। আর এইসব জেনে শুনে গগন ব্যাপক ডিপ্রেশনে চলে যায়। আর এরপর গগন সিদ্ধান্ত নেয় জীবনে আমাকে কিছু একটা করে দেখাতে হবে। সেই লক্ষ্যে গগন মিউজিক জগৎকে বেছে নিয়েছে। যদিও শুরুটা তার জন্য সহজ ছিল না। যাই হোক, এখন তাকে ঘৃণা কিংবা অবহেলা করার মতো সাধ্য কারো নেই। ইন্টারভিউতে এক্স প্রেমিকা সম্পর্কে জানতে চাইলে গগন বলেন, এক সম্পর্কে বললে শুধুমাত্র সময় নষ্ট হবে। পরবর্তীতে গগন তার এক্স প্রেমিকা সম্পর্কে একটি মজার কাহিনী শেয়ার করেন। গগন বলেন, যখন আমার নেশার নৌকা গানটি পুরো বাংলাদেশে তুমুল হিট হয়, এর কিছুদিন পর একটা আননোন নাম্বার থেকে সে কল দেয় আর বলে আমি অমুক। তখন আমি বলি, কি বলবা তাড়াতাড়ি বলো, আমার সময় নেই। তখন সে বলে, আমি তোমার সাথে শেষবারের মতো একটিবার দেখা করতে চাই। আর তখন গগন উত্তর দেয়, আমি আমার ম্যানেজারকে দিয়ে শিডিউল লিখে নিচ্ছি, 2 বছর পর যখন আমার সময় হবে তখন দেখা করব। এরপর তার প্রেমিকার কান্নার আওয়াজ বেড়ে যায় এবং গগন তৎক্ষণাৎ ভালো থেকো বলে ফোনটা কেটে দেয়। যাই হোক, বর্তমানে গগন সাকিব এক জায়গায় সীমাবদ্ধ না থেকে বিভিন্ন মিউজিক কোম্পানিতে গান রিলিজ দিচ্ছেন। সেই সাথে তার নিজস্ব ইউটিউব চ্যানেল গগন সাকিবে নিয়মিত নতুন নতুন গান তার ভক্তদের উপহার দিয়ে চলেছেন।
मुझे सपने तूने दिखाए, खुद ही उन्हें तोड़ के जाए। কাঁপে না তাই তোর বুক আমাকে ঠকাতে। স্বার্থ খুঁজে বদলে গেছো, নেশায় আপন করেছে। নেশা হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল।
গগন সাকিব সবসময় নিজেকে সিঙ্গেল দাবি করলেও তিনি কিন্তু এখন আর সিঙ্গেল নেই। আর তিনি জামালপুর মাদারগঞ্জ থানায় গত বছর 3 ফেব্রুয়ারি 2023 সালে তার পরিবারের পছন্দের উপর বিয়ে করেন এবং তার স্ত্রীর নাম হচ্ছে কেয়ামণি।
तुझको ही दुल्हन बनाऊंगा वरना।
তো বর্তমানে গগন সাকিবের নিজস্ব অফিসিয়াল চ্যানেলে 10 জন সংখ্যক টিম মেম্বার রয়েছে, যাদের পিছনে প্রতি মাসে গগন সাকিব তার ইউটিউব ইনকামের 50% ব্যয় করে থাকেন। গগন সাকিব বিভিন্ন মিউজিক কোম্পানিতে গান, পাশাপাশি নিজস্ব ইউটিউব চ্যানেলে নতুন গান রিলিজ দিয়ে প্রতি মাসে মোট হিসাব অনুযায়ী প্রায় 10 লাখেরও বেশি অর্থ উপার্জন করেন।